Friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি কোনো রেগুলার ব্লগ শেয়ার করব না, আজকে আমি একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আজকে মাথার যে চুলের তেল বানাবো, তো ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। আমি সারা বছর আমি নিই, আমার মেয়েরা নেয়, একই তেল নিই। তো কী তেল ব্যবহার করি সেটাই তোমাদেরকে বানিয়ে দেখাবো, কারণ আমি কেনা তেল ব্যবহার করি না, বানানো তেলই ব্যবহার করি, আর মেয়েদেরকেও ওই তেলই দিই। তো কিভাবে কি করি তো দেখতে থাকো, পাশে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি কি কি নিয়েছি। এখানে পেঁয়াজ আছে, জবা ফুলের পাতা আছে, কারি পাতা আছে, জবা ফুল আছে, আর আছে কালো জিরে, মেথি, আর এটা নারকোল তেল। নারকোল তেল ছাড়া কিন্তু তেল বানানো হবে না। তো যার কাছে যেরকম তেল থাকবে নারকোল তেল, সে সেটাই নিতে পারো। আর আমি কিন্তু লোহার কড়াইতেই এই তেলটা তৈরি করি। লোহার কড়াইটা আমার এই তেল টেল হেনা টেনা এসব তৈরি করার জন্যই আমি কিনেছি। তো প্রথমে আমি তেলটা এই যে দেখো দিয়ে দেবো, আর একদম সুন্দর তেল আর নতুন কৌটো আমি খুলে তো তেলটা তৈরি করছি। তো এইভাবে আমি ছোট একটা কৌটা নিয়ে আসি তেল, আবার তেল বানিয়ে যে কদিন নিতে পারি নিই, আবার শেষ হয়ে গেলে আবার একটা কৌটো নিয়ে আসি। এইভাবে করে আমি তেল তৈরি করি। আর গ্যাসটা কিন্তু একদম লোতে দিয়েছি আমি, একদম হালকা হিটে এই তেলটা তৈরি করতে হয়। তো প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, আর হালকা হালকা গরম হয়েছে, উষ্ণ উষ্ণ। তারপরে আমি মেথি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর কালো জিরেও দিয়ে দিলাম পরিমাণ মতো, মানে যতটা মনে হবে দিলে ভালো হয়, চোখের আইডিয়াতে ততটা করেই আমি দিচ্ছি। বেশি তেল হলে বেশি পরিমাণ দিতে হবে। তো এবারে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর এখন দেখো হালকা আছে, আমি সব কিছু সুন্দর করে ভেজে নেব। তো এই যে দেখো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা নাড়াচাড়া করে নিচ্ছি এইভাবে। এবারে আমি অন্য অন্য জিনিসগুলো দিয়ে দেব, একে একে সবগুলোই দিয়ে দেবো। তো প্রথমে আমি জবা ফুলের পাতাগুলো দিয়ে দিচ্ছি, আর পাতাগুলো একদম ফ্রেশ। আর ফুলগুলো দিয়ে দিলাম। এবার ফুলগুলো তো অনেকগুলোই নিয়েছি, তো হাতের কাছে যার যে কটা থাকবে পরিমাণ মতো নিয়ে নেবে। আর এবারে আমি কারি পাতাগুলো দিয়ে দিলাম। তো আমার সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে হালকা হালকা ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে আমি এইভাবে সুন্দর করে নাড়াচাড়া করে তেলটা তৈরি করে নিব। একদম হালকা হিটে এই তেলটা তৈরি করতে হয়। সবুজ কালার, লাল কালার কোনোটাই কিন্তু নষ্ট হবে না, আবার তেলটাও তৈরি হয়ে যাবে। তো এই যে দেখো অনেকটাই তেল তৈরি হয়ে এসছে। আর দেখো পেঁয়াজগুলো কিন্তু একদম পুরোপুরি ভাজা হয়নি। আর এই যে কালারটা দেখো তেলের, কি সুন্দর কালার, আর গন্ধ এত সুন্দর বেরিয়েছে, গোটা বাড়ি গন্ধে ভরে যায় এই তেল যখন আমি তৈরি করি। তো এখন শুধু এইভাবে নেড়ে চেড়ে নিব। আর গ্যাসটা কিন্তু একদম লোতে আছে আমার। শুরু থেকে শেষ অবধি যতক্ষণ না তেল তৈরি হচ্ছে এইভাবে লোতে রেখেই আমি তেলটা তৈরি করি। তো তেলটা প্রায় হয়েই এসছে, আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। একভাবে রেখে দিলে নিচ থেকে বেশি হয়ে যেতে পারে কোনো কোনো জায়গায়, সেই জন্য আমি অনবরত নেড়েই চলেছি। দেখো সবুজ পাতাগুলো কিন্তু সবুজই আছে, কালার কিন্তু একটু চেঞ্জ হয়নি। আর শুধু জবা ফুল যেহেতু একদম হালকা পাতলা, সেই জন্য ওই ফুলগুলো একটু নেতিয়ে গেছে, কিন্তু বাদবাকি সব কিছুই কিন্তু একদম যেরকম ছিল সেরকমই আছে। আমার তেল কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, আর হালকা নাড়াচাড়া করলেই হয়ে যাবে। আর যদি চাই আমি এরকমও নামিয়ে ফেলতে পারি, কিন্তু আমি আরেকটু নাড়াচাড়া করে নিব। তাহলে যতটা এইসব জিনিসের মধ্যে যে পরিমাণ যতটা আমি নিতে চাচ্ছি তেলের ভেতরে, সেই পরিমাণটা চলে আসবে। একদমই সহজ পদ্ধতিতে আমি তেলটা তৈরি করি। বাড়িতে যেগুলো উপকরণ থাকে এগুলো তো সবার বাড়িতেই থাকে, তো রান্নাঘরের জিনিস, তারপরে গাছের ফুল পাতা এগুলো দিয়েই আমি তৈরি করি। একদমই সহজ পদ্ধতি। আর তেলটা এত উপকারী, এই তেল নিলে আর কোনো কিছুই নিতে হয় না। আর এত সুন্দর চুল হয়। এই তেলটা রাত্রে শোবার সময় দিয়ে শুতে হবে, আর না হলে স্নান করার আগে কিছুক্ষণ আগে, এক ঘন্টাখানেক আগে দিয়ে রাখলেই হয়। পরের দিন শ্যাম্পু করে ধুয়ে ফেললে একদম পরিষ্কার। তো দেখো আমার তেলটা হয়ে গেছে অনেকক্ষণই, আমি গ্যাস অফ করে দিয়েছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে। তো তেলটা আমি রেডি করে নিচ্ছি। তো তোমাদেরকে দেখানোর জন্য আমি কাচের পাত্রে তুলে নিচ্ছি, পরে কাচের বয়ামে আমি ঢেলে রাখি তেলটা। তো এই যে দেখো কি সুন্দর কালার হয়েছে, দারুণ হয়েছে দেখতে, আর গন্ধটাও সুন্দর হয়েছে। তোমরাও এভাবে বানিয়ে নিতে পারো, আশা করছি তোমরা রেজাল্ট ভালোই পাবে। খুব ভালো হয় চুল, আমার তো ভালো হয়েছে, সেই জন্য আমি ভিডিওটা শেয়ার করলাম। যদি ভালো লাগে তোমাদের তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন দেখছো, যদি মনে হয় সাবস্ক্রাইব করে আমার পরবর্তী ভিডিওগুলো দেখবে, তাহলে অবশ্যই পাশে থেকো। টাটা।